গুড মর্নিং এভরিওয়ান, সকলে কেমন আছো? আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো পরিস্থিতি যেরকমভাবে তৈরি করে সেরকমভাবে আমাদের মানিয়ে নিতে হয়। তো গত কিছুদিন থেকে আমার শরীর খুবই খারাপ ছিল, ব্লগ ঠিকঠাকভাবে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছিলাম না। তো বললাম না, পরিস্থিতি যখন যেভাবে রাখে সেরকমভাবেই চলতে হয় আমাদের। তো জানি না আমার সঙ্গেই কেন এরকমটা হয়, যখনই আমি সাফল্যের খুব কাছাকাছি চলে আসি তখনই কোনো না কোনো কারণে আমি অনেকটাই পিছিয়ে পড়ি, মানে সাফল্যের কাছাকাছি আর যেতে পারি না। সেই সমস্যাগুলি আমার সবসময় হয়ে থাকে। তো আজকেও কিন্তু সেটাই হয়েছে। তো ফ্যামিলিও কিছু প্রবলেম হয়েছে, তারপরে শরীরও খুব একটা ভালো নেই, সে কারণে গত কিছুদিন থেকে একদমই আমি ঠিকঠাক ব্লগ দিতে পারছি না। আর ব্লগ বা রিলস যদি ঠিকঠাকভাবে আমি শেয়ার না করি তাহলে আমার কিন্তু রিচ অনেকটাই ডাউন হয়ে যায়, সেটাই কিন্তু হয়েছে। তো আশা করছি তোমরা আমাকে অনেক সবাই সাপোর্ট করবে যেন সেই সমস্যাগুলি থেকে আমি খুব তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারি। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো কাজ অনেকটাই হয়ে গেছে।
তো বন্ধুরা সকলে কেমন আছো? স্নান কমপ্লিট হয়ে গেছে আর জামা কাপড় ধুয়েছি। আজকেও কিন্তু ওয়েদারটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে এখন, মানে গুম গুম করছে, বৃষ্টি মনে হয় হবে। তো এদিকে আমি রান্নার আয়োজন নিয়ে চলে এসেছি। আজকে চলো দেখিয়ে দিচ্ছি রান্নায় কী কী হচ্ছে। এখন আমরা সোমবারেও নিরামিষ খাচ্ছি, কিছু কারণে, ফ্যামিলির প্রবলেমের কারণে সোমবার করে নিরামিষ খাচ্ছি। তো এদিকে দেখো ভাত বসিয়ে দিলাম। তো এদিকে আলু আর পটল কেটে রেখেছি, এটা সয়াবিন দিয়ে কষা কষা করে সবজি করব। আর এদিকে দেখো, এদিকে কিছু কাঁঠালের বিচি, এই যে কাঁঠাল এনেছিল, কাঁঠালটা খাওয়ার পর কাঁঠালের বিচি ভাজিটা মামি বাবা খুব ভালোবাসে, তো আমাকে অনেক দিন মানে সেদিনকেই বলেছিল করার জন্য, কিন্তু সময় হয়ে ওঠেনি তাই করতে পারিনি। তো এদিকে দেখো কেটেছি ভেন্ডি, তো ভেন্ডি দিয়ে পাতুরি করব আর খাওয়ার সময় একটু পাঁপড় ভেজে নেব। তো আমাদের এই দিয়ে আজকের খাওয়াটা হয়ে যাবে। তো চলো এখন ভাতটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি আর রান্নাটাও সেরে নিচ্ছি, তোমরা সঙ্গে থাকো।
সমস্যা যতই থাক না কেন রান্নাবান্না কাজকর্ম কিন্তু আমাদের মেয়েদের জীবনে একটা প্রধান অংশ, সেটা করতেই হবে। তো আমিও চলে এসেছি আজকে। দেখো এদিকে কাঁঠাল বিচিটা প্রথমে ভেজে রেখেছি, তারপরে আমি এদিকে ভেন্ডির পাতুরিটা করে নিচ্ছি। তো এখানে সর্ষে গুঁড়ো, লঙ্কা সব কিছু মানে একসঙ্গে মিক্সড করে আমি মশলাটা দিয়ে দিয়েছি। তো একটু ভালো করে কষিয়ে নিলাম। তো এখন আবার ভালো করে নেড়ে চেড়ে একটু সেদ্ধ হওয়ার অপেক্ষায়, তারপরে মাখো মাখো হয়ে গেলে নামিয়ে নেব। তো যেই কথাটা বলছিলাম, তোমরা সবাই একটু সাপোর্ট করো যেন আমার এই সমস্যাগুলি থেকে আমি বেরিয়ে আসতে পারি। আর এই সমস্যাগুলি জানি না আমারই কেন হয়, বুঝতে পারি না। তো চেষ্টা করব এখন থেকে ব্লগটা ঠিকঠাক করে দেওয়ার। যতই বাধা বিপত্তি আসুক না কেন আমি ব্লগটা কন্টিনিউ করার চেষ্টা করব, কিন্তু জানো তো হয়ে ওঠে না, একদমই হয়ে ওঠে না। মন বা শরীর যদি ভালো না থাকে না, কোনো কাজকর্ম করতে একদমই ইচ্ছে করে না। তো ওই যে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, শেষে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে আমি কিন্তু এখন নামিয়ে নেব।
তো সকলকে শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দুপুরবেলা সেই রান্নাবান্না করার পর আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, শরীরটা আবার খারাপ করছিল। তো তারপরে মামকে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর মামকে টিউশনে রেখে এসেছিলো মামের পাপা। আমি এখন যাচ্ছি আনতে। মামের পাপা এখন একটু ঘুমিয়ে পড়েছে, তো ভাবলাম ডিস্টার্ব না করে আমি চলে যাই আস্তে ধীরে মামকে গিয়ে নিয়ে আসি। বেশি দূরের রাস্তা নয়, 2-4 মিনিটের রাস্তা, তাই এখন আমি চলে যাচ্ছি। আর এখন সন্ধে কিন্তু 6:30 বেজে গেছে, তো 6:30 বাজে কিন্তু এখনও কিন্তু অন্ধকার হয়নি। তো চলো এখন আমি মামকে নিয়ে আসছি, পরে কথা হবে তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে।
তো এদিকে সবাই চলে এসেছি বাড়িতে। আর দেখো সবার জন্য চা করে নিলাম। তো মামকে বিস্কিট দিয়ে বলছিলাম চা খাবে নাকি, তো না করে দিল। তো আমরা চা খেয়ে তারপরে মামের জন্য ম্যাগি করবো আর কি। তো চলো আজকে খেতে খেতে এখানেই বিদায় নিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ব্লগে দেখা হবে। সকলকে টাটা।